আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমার ড্রয়িং রুমটা হচ্ছে একদম রাস্তার সাথে, মানে কিছুদিন পরপরই এত পরিমাণ ধুলা জমে, আপনারা তো হয়তো বা আর কি ভিডিও শুরুতে দেখেছেন যে কি পরিমাণ ধুলা যে জমে এই ফ্লাওয়ারগুলার ভিতরে, তারপর হচ্ছে আপনার যে ফ্লাওয়ারের যে স্ট্যান্ডগুলো এগুলার ভিতরে। তো কিছুদিন পর পরই দেখা যায় এগুলা ক্লিন করতে হয়। তো আজকে হচ্ছে দেখলাম যে একদম এত পরিমাণ ময়লা জমেছে, তো চিন্তা করলাম ক্লিন করি। আর আমার আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমার জায়ের বাসা হচ্ছে dawat খাওয়াবে, তো আমি dawat-এর আগের দিনের প্রিপারেশনটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে dawat-এর দিনের আর কি ভিডিও শেয়ার করব। তো আমার জায়ের বাসায় মোটামুটি অনেক মানুষ ইনভাইট করেছে। তো দেখা যায় যে একটা বাসায় এতগুলা মানুষ একসাথে বসতে গেলে একটু সমস্যা হয়। তো আর কি চিন্তা করলো যে আর কি আমার বাসায় হচ্ছে ছেলেদেরকে বসাবে, পুরুষ মানুষ সব হচ্ছে আমার বাসায় এসে বসবে, ওরা এখানে খাবে, এখানে খাবার দিয়ে যাওয়া হবে, এখানে আমাদের বা আর কি ভাসুর দেবর আমার হাজব্যান্ড সবাই থাকবে। আর আমরা মেয়েরা, তারপর যে গেস্টরা আসবে, তো মেয়ে যারা আছে তাদেরকে হচ্ছে আপনার আর কি ওই পিয়ার বাসায় বসাবে। তো এর জন্য চিন্তা করলাম যে আজকে সব কিছু আবার সুন্দর করে ক্লিন করি, একটু একটু করে ধুলা পড়ে আছে, ধুলাগুলো ক্লিন করি। আসলে এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এগুলা হচ্ছে বারবার ধুলে নষ্ট হয়ে যায়, তো খুব যত্ন করে রাখি এগুলা। আমার মনে খুবই পছন্দের এগুলো। আমি এগুলা হচ্ছে অনেক দোকান ঘুরে ঘুরে পছন্দ করে কিনেছি, তো এগুলো আমি খুব যত্ন করি। তো যেহেতু আমার হচ্ছে ছোট বাচ্চা, তো আমার ঘরে মানে প্রচুর ময়লা থাকে। আবদুল্লাহ হচ্ছে আপনার বিস্কিট খায়, চিপস খায়, যা খায় এগুলো আর গুঁড়ি গুঁড়িগুলো একদম ঘর ভরে ফেলে রাখে। আসলে কার্পেট বিছানো, তো কার্পেট যদি বিছানো না হতো তাহলে কিন্তু ঝাড়ু দিয়ে ক্লিন করা হতো, আর যেহেতু কার্পেট বিছানো তো ভ্যাকুয়াম করতে হয়, তো আমি রুমটাকে ভ্যাকুয়াম করে নিচ্ছি।
তো আজকে হচ্ছে আপনাদের সাথে শুক্রবারের একটা ভিডিও শেয়ার করছি। তো শুক্রবার মোটামুটি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে আমার জায়ের বাসা চলে এসেছি, মোটামুটি সকাল সকাল এসেছি। তো এসে দেখলাম যে আমার মেজোজা চলে এসেছে, এখানে খালাম্মা, পিয়া, তারপর লাবণী আপা সবাই মিলে কাজ করছেন। তো আমিও আসার পর কাজে লেগে গেলাম। এখানে দেখেন পিয়া হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ভর্তা বানাচ্ছে। এগুলা হচ্ছে আর কি দুপুরের জন্য বানাচ্ছে। আমাদের বলেছে যে বাসায় রান্না বান্না করেন না, আমাদের এখানেই যা হয় একসাথে মিলে খাবো। তো অ্যাট ফার্স্টে হচ্ছে দুপুরের জন্য টুকটাক রেডি করে নিচ্ছে। এখানে আপনার হচ্ছে ডিম দিয়ে আলু ভর্তা বানাচ্ছে। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজুর প্রিপারেশন করে নিচ্ছিলাম। পিয়া হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছিল, তো মিষ্টি কুমড়া গাছ থেকে ফুল ছিঁড়ে আনা হয়েছে, ওই ফুলগুলো দিয়ে হচ্ছে ডাল দিয়ে পেঁয়াজু বানানো হবে। তো সাদা ভাতের সাথে কিন্তু পেঁয়াজু খেতে অনেক ভালো লাগে, আমরা তো অনেক পেঁয়াজু পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি ডালগুলো ব্লেন্ডার করে নিচ্ছিলাম। তো আমাদের বাসার সামনে হচ্ছে লাউ গাছ, তারপর মিষ্টি কুমড়া গাছ, এগুলো বুনেছিলাম, আপনাদের সাথে এর আগে শেয়ার করেছি। তো মিষ্টি কুমড়া গাছ এত সুন্দর মিষ্টি কুমড়া ফুল হয়েছে। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ফুলের পেঁয়াজও বানাবো। আপনারা কারা আর কি মিষ্টি কুমড়া ফুলের পেঁয়াজও খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা কিন্তু মাঝে মাঝে খাই। তো এখানে হচ্ছে লাবণী আপা গরুর মাংসটা বসিয়ে দিয়েছে। আমি আসার আগে দেখলাম যে গরুর মাংসটা মোটামুটি বসিয়ে দিয়েছে। তো গরুর মাংস অলমোস্ট হয়ে এসেছে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে সব কিছু রান্না একটু একটু করে শেয়ার করব, ডিটেলসে কোনো কিছু শেয়ার করবো না, যেহেতু অনেক অনেক কাজ। আর আমাদের দেখা যায় কি কাজ একটু বেশি হয়, কারণ হচ্ছে আর কি নর্মালি কারো বাসায় যদি গেস্ট আসে দেখা যায় সকাল থেকে গেস্টের জন্য রান্না বান্না করে, হয়তো বা সন্ধ্যার সময় মোটামুটি সব কিছু গুছিয়ে ফেলে। আর আমাদের কি হয় যে আমরা গেস্টের জন্য মোটামুটি নয় দশ পত্র রান্না করবোই, আবার সাথে সাথে আমরা যে আছি বাসার মানুষ, তো আমাদের জন্য হয় আবার রান্না বান্না করতে হয় যে বাসার মানুষের জন্য। যেমন আজকে হচ্ছে দুপুরবেলা আমরা পেয়ার বাসায় খাবো, তো আমাদের এতগুলো মানুষের খাবার দাবার রেডি করা, এ করা সব কিছু মিলিয়ে না অনেকটা সময় লাগে। তো সব কিছু মিলিয়ে অনেক সময় লেগে গিয়েছে। আমাদের নিজেদের হচ্ছে দুপুরের খাবার রেডি করতে করতেই আপনার দুপুর দুইটা বেজে গিয়েছে। এর মধ্যে শুধুমাত্র মেহমানের জন্য গরুর মাংস রান্না করা হয়েছে, আর কিছুই হয়নি। তো এখানে হচ্ছে তাড়াহুড়া করে পেঁয়াজ ভাজা হচ্ছিলো। তো সবাই চিন্তা করলাম যে আগে পেট ভরে দুপুরে খাবার খেয়ে নেই, খাওয়ার পরে হচ্ছে একদম কাজ শুরু করে দেবো, যেহেতু আগের দিন হচ্ছে সব কিছু গুছিয়ে রেখেছি। আর চিন্তা করলাম যে যেহেতু সব কিছু রেডি, তো হচ্ছে আমার বাসা থেকে আর দুইটা চুলা নিয়ে আসি। তো চার চুলা যদি একসাথে রান্না করি তাহলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি আর কি চিকেন কোরমা করে নিচ্ছিলাম, অনেকটা রোস্টের মতো করে রান্না করব চিকেন কোরমাটা।
আমরা বাংলাদেশে যে চিকেনটা খাই না, পাকিস্তানি চিকেন যেটা বলে, সোনালি চিকেন, ওইটা হচ্ছে আপনার কোরমা করলে খুবই মজা লাগে। কিন্তু এদেশে তো ওইটা পাওয়া যায় না, এদেশে হচ্ছে ব্রয়লার মুরগি করতে হয়। তো ব্রয়লার মুরগিটা একটু ভেজে তারপর কোরমা করলে ভালো লাগে, ভাজা ছাড়া না আসলে ওভাবে ভালো লাগে না। তো চিন্তা করলাম একটু আর কি ভেজে তারপর কোরমা করি। তো এখানে আমাদের মোটামুটি পেঁয়াজও ভাজা হয়ে গিয়েছে, সাথে সাথে আমরা গরম গরম ডিম ভেজে নিচ্ছিলাম। সাদা ভাত, গরম ডিম ভাজা, তারপর হচ্ছে আপনার বেগুন ভর্তা, আলু দিয়ে ডিম ভর্তা, এই হচ্ছে আমাদের দুপুরে খাবার। তো এগুলো হচ্ছে আমরা এখন বসে বসে খাবো। তো আমাদের মোটামুটি সব খাবার রেডি হয়ে গিয়েছে। তো এখন ভাইদেরকে খাইয়ে দিয়েছি, ভাইদেরকে খাওয়ার পর এখন হচ্ছে আমরা খেয়ে নিচ্ছি আমাদের দুপুরের খাবার। আর বিশ্বাস করেন মিষ্টি কুমড়া ফুলের পেঁয়াজও যে কি মজা, আপনারা যারা না খেয়েছেন তারা একদিন অবশ্যই খেয়ে দেখবেন। আসলে না পেঁয়াজুর একটা অন্যরকম টেস্ট অ্যাড হয়। তো যেহেতু গরুর মাংস রান্না শেষ হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম একটু একটু গরুর মাংস নিয়েও খেয়ে দেখি কেমন লাগে, মেহমানের আগে আমরা টেস্ট করে দেখি। তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ করতে করতে দুইটার উপরে হয়ে গিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আসরের নামাজের পর হচ্ছে আমাদের ঘর থেকে যে আমাদের চুলা নিয়ে আসলাম, তো আমাদের চুলা আর পেঁয়াজের চুলা, তো চার চুলায় আমরা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি চিকেন কোরমাটা একদম পুরা ডান করেছি। আর হচ্ছে আপনার এইদিকে হচ্ছে এক চুলায় খালাম্মা গুঁড়া মাছ চচ্চড়ি বলে আমাদের, একদম ছোট ছোট কাসকির গুঁড়া মাছ, এগুলো হচ্ছে চচ্চড়ি করছিল। আর আরেক চুলা এখানে হচ্ছে আমি চিংড়ি মাছটা ভুনা করে ফেলেছি। আপনারা তো আমার আগের ভিডিওতে দেখেছেন যে চিংড়ি মাছ হচ্ছে আমরা গতকালকেই একদম কেটে বেছে পরিষ্কার করে রেখেছি। এখন শুধু আপনার হচ্ছে ভেজে তারপর পেঁয়াজ দিয়ে হালকা আর কি অল্প পেঁয়াজ দিয়ে ভুনা করে ফেলেছি, কারণ দেখা যায় অনেক আইটেম করা হবে তো এর মধ্যে আর বেশি পেঁয়াজ খাওয়া হবে না, এর জন্য অল্প করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে লাবণী আপা তেলাপিয়া মাছ ভেজে একদম মুচমুচে করে ভেজে এখানে হচ্ছে আপনার ভর্তার প্রিপারেশন নিচ্ছে। তেলাপিয়া মাছ বলেন কিংবা যে কোনো আর কি এই টাইপের আশালা মাছ হচ্ছে একদম মুচমুচে করে ভেজে তারপর কাঁচামরিচ পেঁয়াজ এগুলো দিয়ে কেটে, তো কুচি কুচি করে কেটে সরিষা তেল দিয়ে হাতে মেখে ভর্তা বানালে অনেক টেস্ট লাগে। তো আমি এক নজরে দেখে দিই কী কী রান্না হয়েছে। এখানে হচ্ছে আপনার বেগুন ভাজা, বেগুন ভেজে তারপর উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা দিয়ে রেখেছি। এভাবে দিলে আর কি দেখতে যেমন সুন্দর লাগে, খেতে তার চেয়ে বেশি মজা লাগে। কেমন যেন একটা ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তার কম্বিনেশনটা খুবই ঘ্রাণ আসে। আর এখানে হচ্ছে লেজ ভর্তা, লেজ হচ্ছে তেলাপিয়া মাছের লেজ ভর্তা, বাংলাদেশি লেবু, কাঁচামরিচ। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রাখা হয়েছে পোলার উপরে দেওয়ার জন্য। আর এটার ভিতরে হচ্ছে আপনার চিকেন কোরমা।
তারপর এখানে হচ্ছে সব সালাদ কেটে রেখেছি আর কি, মেহমান আসার আগ মুহূর্তে হচ্ছে আপনার এগুলা মেখে দেওয়া হবে। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই, এগুলা হচ্ছে আমরা মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক করে রেখেছি। আর এটা হচ্ছে চিংড়ি ভুনা। তারপর এটার ভিতরে হচ্ছে আপনার ওই গুঁড়া মাছ আর কি, ছোটো মাছের চচ্চড়ি। তারপর এটা হচ্ছে লতি, চিংড়ি মাছ দিয়ে লতি। তারপর এটা হচ্ছে রুই মাছ, ছোট ছোট করে কেটে তারপর কষানো হয়েছে। আর এই যে হচ্ছে চিকেন ফ্রাই, এগুলা একটু পর আর কি মেহমান আসলে একদম গরম গরম ফ্রাই করে দেব। আর এটার ভিতরে হচ্ছে সাদা পোলাও। তারপর এটার ভিতরে হচ্ছে আপনার গরুর মাংস আর হচ্ছে ডিম দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাখা হয়েছে, ওটা হয়তো আমি ফার্স্টে দেখিয়েছি। তো সব কিছু রান্নাবান্না শেষ, আমরাও ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। এখন এক এক করে মেহমান চলে আসছে। তো মেহমান এখানে হচ্ছে মিষ্টি নিয়ে আসছে। তা আমরা চিন্তা করলাম যে মেহমানকেও মিষ্টি খেতে দেই আর হচ্ছে আমরাও একটু খাই। মোটামুটি সবারই ক্ষুধা লেগে গিয়েছে। তো একদম আমি যে চিকেন ফ্রাইগুলো হচ্ছে এইট্টি পার্সেন্ট করে রেখেছিলাম ওগুলো হচ্ছে এখন একটু গরম করে দিচ্ছি। আপনি আর কি যারা চিকেন ফ্রাই পছন্দ করেন তারা দেখবেন যে দুইবার যদি চিকেনটা ফ্রাই করা হয় না, সেটা মুচমুচে বেশি হয়, আর গরম গরম হচ্ছে মেহমানরা খেয়েও খুব মজা পায়। তো এই জন্য হচ্ছে আর কি দ্বিতীয়বার এখানে ভেজে দিচ্ছি।
আর কি চিকেন ফ্রাই?
এই যে এই যে আর দিব। পোলাও। হ্যাঁ হ্যাঁ, পোলাও পোলাও আমি বাইর দিতেছি।
আরো পোলাও কটা হবো না।
পোলাও চামচ না না না, পোলাও তো ঠিক হয়ে যাবে।
তো গেস্টদের হচ্ছে খেতে দিয়ে দিয়েছি। কয়েক জায়গায় আর কি গেস্টরা ভাগ ভাগ হয়ে বসেছে, যেমন পিয়াদের বেডরুমে কিছু গেস্ট খেয়েছে, পিয়াদের ড্রয়িং রুমে কিছু গেস্ট খেয়েছে, তারপর পুরুষ যে গেস্টগুলো তারা হচ্ছে আমাদের রুমে খেয়েছে। তো আমি আর সেগুলো ভিডিও শ্যুট করি নাই, কারণ আসলে সবাই আর কি ওগুলো পছন্দ করে না, আর আমিও চাই না যে কাউকে ওভাবে বিরক্ত করতে, এজন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। তো গেস্টরা সবাই চলে গিয়েছে। এখন হচ্ছে আমরা একদম হাঁড়ি পাতিল নিয়ে ফ্লোরে বসে পড়েছি খাওয়ার জন্য। সবার মোটামুটি অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, আর এখন হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছে, তো মোটামুটি সবারই অনেক বেশি ক্ষুধা লেগেছে। তো আজকের মোটামুটি সবগুলো খাবারই অনেক ইয়াম্মি হয়েছে, আর যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে তো ক্ষুধা পেটে তো যা খায় তাই মজা লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে গেস্টরা যা যা এনেছে সব কিছু এখানে হচ্ছে পিয়া ভাগ করছিল আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের বাসায় এটা আপনারা হয়তো বা আর কি যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমাদের বাসায় কেউ যদি কিছু আনে আমরা একদম সবার ঘরে সমান ভাগ করে দিয়ে দিই। তো এখানে দেখেন পিয়া মিষ্টি গুনে গুনে দিচ্ছিল, তিনটা প্যাকেটে ভাগ করছিল। আবার একটা ভাবি হচ্ছে দুই রকমের পিঠা এনেছে। বাংলাদেশ স্কুলে হচ্ছে আপনার মেলা হচ্ছিল, তো ভাবি ওই মেলায় গিয়েছিল, তো আসার সময় মেলা থেকে পিঠা কিনে এনেছে। তো পাটিসাপটা পিঠা, আর এটা হচ্ছে আপনার ভাজা পুলি পিঠা মেবি। তো এই যে সব কিছু প্যাকেট প্যাকেট করা হচ্ছে। তো আমরা হচ্ছে অনেক অনেক থালাবাটি নোংরা হয়েছে, ওগুলো আজকে কিছু ক্লিন করব, আর বাকি কিছু থাকবে ওগুলো হচ্ছে কালকে ক্লিন করব। সব কিছু আসলে একসাথে ক্লিন করার মতো এনার্জি নাই। তো এই যে দেখেন এখানে পলিথিনে পলিথিনে করে ফ্রুটস ভাগ করে দিচ্ছিল যে এক এক ঘরে আপনারা এক একজন নিয়ে যাবেন। তো দেখা যায় অনেক মানুষ এসেছে, তো একটু একটু করতে করতে অনেক কিছু নিয়ে এসেছে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ যারা কষ্ট করে আমার আজকের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।